Hello my friend, কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা দেখতে থাকো। পাহাড়ি ভিডিও, সুন্দর একটা ভিউটা কত সুন্দর, এই যে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ছোট ছোট পাহাড়ি ঘর। আমি এখান থেকে চলে যাচ্ছি নিচে, এই যে উপর থেকে আবার নিচে চলে আসলাম। একটা লোক কাজ করছে, দেখো ছোট ছোট বাড়ি ঘর। আর আমি তো সামনেই আছি, তোমাদের একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। যেখানে আছি এখানে রাস্তাগুলো ভালো না, প্রচন্ড খারাপ রাস্তা। দেখো কি অবস্থা জায়গাটা, হাঁটতে হাঁটতে পুরো সত্যি সত্যি পাওটা ব্যথা হয়ে গেছে আজকে, প্রচুর কষ্ট করে হেঁটে যাচ্ছি আমি। কি এখানে বাপরে বাপ, একটা বাজে, সত্যি সত্যি আমার পাওটা ব্যথা হয়ে গেছে। আর এখানে এই যে বাড়ি আছে ছোট একটা, পাহাড়ের ভেতর একটা মাঠ আছে, এই যে সামনে যাচ্ছি। দেখো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা, দেখতে থাকো। এই যে কটা সাবড়ি সাবড়ি ছেলে ফেলে বসে ফুটোয় বসে রয়েছে। বুলেট, কি বুলেট ভাই, ভালো নাই ভালো, বাংলা বলতেছে, হ্যাঁ ভালো নাই ভালো। আর এই যে ছাগল পাড়ে, এরা ছাগল নিয়ে বসে আছে। হ্যাঁ কোন বাদর ভাই। দেখো এখানে ছোট একটা মাঠ মাঠ আছে বন্ধুরা, কি অবস্থা দেখো এখানে, কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। রাস্তা দিয়ে আমার হাঁটতে হাঁটতে আজকে পা পুরো ব্যথা হয়ে গেছে। দেখতে থাকো বন্ধুরা, দেখো কি অবস্থা জায়গাগুলো। আমি এবার নিচে যাচ্ছি, আমার আর একটা এখানে কাজ আছে, কাজটা মিটিয়ে আমি চলে যাবো।
এক জায়গায় কুয়াশা পড়েছে, এক জায়গায় আবার কুয়াশা এখানে পরিষ্কার, সামনে আবার কুয়াশা। বন্ধুরা দেখো, তোমাদের একটা আমি জিনিস দেখাবো, দেখো কেমন জায়গা, বয়স্ক লোক এখানে ঘাস কেটে নিয়ে যাবে, তার কারণে এখানে উঠছে। দেখো কি অবস্থা হবে তার জন্য। এটা কিন্তু বয়স্ক লোক প্রচন্ড। আঙ্কেল লড়সা আইলে লড়সা। দেখো বলছি পড়ে যাবা, কিন্তু নেপালিতে বলছি, তাও উনি হাসতেছে, বলছে কিচ্ছু হবে না। লড় দে না, লড় দে না, বিস্তারি লা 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 লা। তো আচ্ছা বন্ধুরা, আমি এখান থেকে আবার চলে যাচ্ছি সামনের দিকে। আর এনাকে বললাম বয়স্ক লোক যে তুমি পড়ে যাবা, বলছে একটু যা করতে হবে হিসেব করে, যাতে না পড়ি আর অসুবিধা হবে না। সো আমি বললাম যে ঠিক আছে, যা করবা দেখে শুনে করো, ওদের মানে নেপালিদের ভাষাতে আমি বলে দিলাম। তো আমি আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো কি অবস্থা এখানে, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না বন্ধুরা। আমি চলে আসলাম সামনের দিকে। তো বন্ধুরা এটা কিন্তু অনেক উপরে আছি আমি। আশা করছি পাহাড়ি ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটু সাপোর্ট করো। আর বলছি তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওগুলো কন্টিনিউ করো, স্কিপ করবে না বন্ধুরা। তা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের ভালোবাসা থাকলে। তো আজকের ভিডিওটা ব্লগটা এই অবধি। ভালো থেকো তোমরা।